আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। একটু কষ্টে আছি, ভালো আছি। আজকে সকালে কার্যক্রম শুরু করেছি হলো থালতামাজ গ্রামের নিমাই দিঘি পাটানি এলাকা থেকে শুরু করছি। সারাদিন কাজ করে বনগ্রাম সকালে গেলাম হলো ভাটলা ইউনিয়নের বেলঘরিয়াতে একটা মাহফিল ছিল, ওইটা শেষ করে এখানে আসলাম। এটার পরে মালঞ্চাতে একটা আছে আর কালা ইউনিয়নে একটা আছে, আল্লাহ জানে শেষ পর্যন্ত যাওয়া হবে কিনা। আমার ভাই বক্তব্য বলতেছিল লোকজন কই 1 2 3 4 5 6। তো আয়োজক কমিটি বলতেছিল আমাদের ভাই সবাই খাওয়া দাওয়া করে গেছি, যাই কেমন আর কি। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আসার প্ল্যান ছিল না, কিন্তু আপনাদের আন্তরিকতার কারণে না এসে থাকা যায় না আর কি। সম্মানিত উপস্থিতি, আমাদের যে বাংলাদেশ, এই বাংলাদেশটা দেখবেন দুনিয়ার অনেক দেশে আমি দেখেছি, কিন্তু বাংলাদেশের মতো, পাকিস্তানের মতো, ভারতের মতো এই waz mahfil কিন্তু এত বেশি অন্য দেশে নাই। অন্য দেশগুলোতে মসজিদ কেন্দ্রিক কনফারেন্স হয়, তারপরে সেমিনার হয়, এই ধরনের প্রোগ্রামগুলো হয়। কিন্তু বাংলাদেশে বিভিন্ন ঐতিহাসিক কারণে আমাদের এরকম গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গাতে যে মাহফিলের কালচারটা আছে, এটা কিন্তু এখনকার না, এটা কয়েকশো বছর ধরে এই কালচার চালু আছে। এর অন্যতম একটা কারণ হলো আমাদের এই অঞ্চলে ইসলাম আসলে এরকম দায়ীদের, সুফিদের, আলেমদের দাওয়াতের মাধ্যমে আসছে। আমাদের এই অঞ্চলে এক সময় বৌদ্ধরা সংখ্যায় বেশি ছিল, তারাই মূলত আরব থেকে আসা আলেমদের, সুফিদের দাওয়াতে প্রথম ইসলাম গ্রহণ করে। ইতিহাসে বলা হয় যে আমাদের এই অঞ্চলে ইসলামের আগমন হয়েছে 1203 সালে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির হাত ধরে। কিন্তু তার আগমনেরও বহু বছর আগে 1170 সালে এই যে মুন্সিগঞ্জ, সেখানে লক্ষণ সেনের বাবার সাথে যুদ্ধ করতে গিয়ে বাবা আদম শহীদের নেতৃত্বে 10,000 মুসলমানরা শহীদ হয়েছিল। এই যে সেই সময় থেকে দাওয়াতের যে কালচার, এই মাহফিলের যে কালচার, এটা কিন্তু অদ্যবধি আমাদের দেশে চলমান আছে। গতকাল একটা প্রোগ্রামে একজন বক্তা বলতেছিলেন যে আমরা তো মাহফিল কম করতেছি না, নামাজের ওসিয়ত তো কম করি না, নামাজ তো সবাই পড়ে না, তাই না?
তো উনি একটা উদাহরণ দিয়ে বললো, এই যে আমার কথা বলতেছেন ফয়সাল ভাই, দেখলাম গতকাল নিজে ফেস্টুন গুলো এত লক্ষ লক্ষ টাকা দিয়ে ফেস্টুন তৈরি করছে, নিজে ফেস্টুন গুলো নামাইতেছে, পোস্টার ছিটতেছে, কষ্টের টাকা ফেস্টুন গুলো কেন ছিটতেছে? সরকার আইন করছে, তাই কিনা? সরকার নির্দেশ দিচ্ছে যে আমাদেরকে ফেস্টুন গুলো নামাতে হবে। যদি না হতো তাহলে আমরা কেউ নামাতাম? আমি আজকে ঘুরে ঘুরে দেখতেছিলাম, দেখলাম 95% জায়গায় কারো পোস্টার নেই, মানে ফেস্টুন নাই, পোস্টার অবশ্য অনেকের আছে। এটা মিনস সরকার যদি একটা জিনিস আইন করে নির্দেশ দেয় তাহলে সেটা সহজে বাস্তবায়ন হয়। এই যে আমাদের বাংলাদেশ, এই 54 বছরের বাংলাদেশে এত সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু সমাধান হচ্ছে না। আমরা এত ওয়াজ করছি, এত মাহফিল করছি, এত নসিহত করছি, মানুষ পরিবর্তন হচ্ছে না। পরিবর্তন তখনই বেশি হবে পরিবর্তন যখন সরকার বলবে, রাষ্ট্র নির্দেশ দিবে, তখন সহজে পরিবর্তনগুলো হবে। সম্মানিত উপস্থিতি, দেখেন এই যে আমি একটু আগে আসলাম ধুন্দারের রাস্তা ধরে এখানে আসলাম ঠিক ঠিক করে, আমার ড্রাইভার ভাই কোনোভাবে চাচ্ছিল না গাড়ি চালিয়ে আসবে, কারণ রাস্তা ভালো, তাই না? হ্যাঁ, খারাপ। এটা যদি খারাপ হয় তাহলে একটু থালতা মাছ গাড়ি মাঝে মধ্যে যাবেন, রাস্তা বলে দেখি কিছু নাই, রাস্তা সড়ক আর আইল যা আছে সব ভাটা হয়ে গেছে, হাঁটার কোনো জায়গা নাই। কেন? বাংলাদেশ সরকার কি ফকির? হাজার হাজার কোটি টাকা এভরি ইয়ার প্রতি বছর বাজেট করছে, টাকা যায় কই? এই কোটি কোটি টাকাগুলো শুধুমাত্র একটি কারণে জনগণ সুফল পাচ্ছে না, সেটা হলো দুর্নীতির কারণে। আমাদের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছে। আমাদের মতো যুবকেরা নিজেদের ক্যারিয়ার ছেড়ে এই রোদে পড়ে বৃষ্টিতে ভিজে রাত জেগে আপনাদের সাথে কথা বলছি, আপনাদের সাথে স্বপ্ন দেখাচ্ছে আপনাদেরকে, একটাই কারণে, ঘুরে ঘুরে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করে ইকামতের দ্বীনের ভিত্তিতে মানবিক একটি বাংলাদেশ, একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। এই কাজটা আমরা যারা রাজনীতি করি শুধু আমাদের একার কাজ নয়, এই কাজটা আমার আপনার সকলের কাজ। কাজ না করলে আল্লাহ এমনি এমনি কুল বললেই কিন্তু পরিবর্তন হয়ে যাবে না। আল্লাহ নিজেই বলেছেন, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোন জাতির ভাগ্যের পরিবর্তন করে না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের ভাগ্যের পরিবর্তনে সচেষ্ট হয়। আমরা যদি একটা সুন্দর বাংলাদেশ চাই, যে বাংলাদেশের রাস্তাগুলো সুন্দর হবে, যে বাংলাদেশের হসপিটালে গেলে রোগীদের ফ্লোরে শুয়ে থাকতে হবে না, যে বাংলাদেশের রেজিস্ট্রি অফিসে গেলে সরকারি ফির বাহিনীকে টাকা দিতে হবে না, যে বাংলাদেশে আপনার বাচ্চারা স্কুলে গেলে ভালো শিক্ষা পাবে, আপনি কষ্ট করে কৃষক হয়ে আপনার সন্তানকে পড়াশোনা করিয়েছেন, মাস্টার্স করার পরে সন্তানটা বেকার হয়ে পড়ে আছে, আপনি সেটি দেখতে চান না। আমরা যদি সেই বাংলাদেশ চাই, তাহলে আমাকে আপনাকে সবাইকে এক হয়ে এই সমাজ পরিবর্তনের জন্য কাজ করতে হবে এবং ভূমিকা রাখতে হবে। আমাদের সম্মানিত প্রধান বক্তা আমার প্রিয় ভাই হাফেজ মাওলানা আব্দুর রহমান মোল্লা ভাই রয়েছেন, তিনি গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রেখে আপনাদেরকে সাথে নিয়ে এই কাহালু নন্দীগ্রামে শুধু বিজয়ী নয়, এই কাহালু নন্দীগ্রামকে উন্নয়নের মাধ্যমে মানবিকতার দিক দিয়ে বাংলাদেশকে মডেল সংসদীয় আসন হিসেবে তৈরি করতে পারি, সে দোয়া চেয়ে, প্রত্যাশা চেয়ে আমার বক্তব্য শেষ করছি। জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।